এই গরমে চমৎকার এই ফ্যানগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভাঁজ করে রাখা যায় এবং এগুলো কিন্তু ফ্যান এবং লাইট একত্রে। এখন কিন্তু অসংখ্য লোডশেডিংয়ের সমস্যা, সুতরাং কারেন্ট গেলে কিন্তু আপনারা এটা দিয়ে ফ্যানে বাতাসও খেতে পারবেন এবং এটি দিয়ে কিন্তু আপনি আপনার বাচ্চা পড়াশোনা করতে পারবেন, কিন্তু বাসার টুকটাক কাজে ব্যবহার করতে পারবেন এবং অনায়াসে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং এতগুলো সুবিধা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ফ্যানটা কিন্তু মোটামুটি ভালোই বড়, আঠারো ইঞ্চি লম্বা, পাখা ছয় ইঞ্চি, বিভিন্ন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট, একটা রুমের জন্য পারফেক্ট এবং ফুল চার্জে কিন্তু লাইট জ্বলবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা এবং এখানে রেগুলেটর সিস্টেম ফ্যান রয়েছে, অর্থাৎ আপনি ফ্যান ফুল পাওয়ারে চালালে চলবে প্রায় দুই ঘন্টা। যারা গরম নিয়ে টেনশনে আছেন এবং আপনার বাচ্চা সোনামণিদের নিয়ে টেনশনে আছেন তারা কিন্তু এই ফ্যানটা অনায়াসে নিয়ে যেতে পারেন। কারেন্ট গেলে প্রায় দুই ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন যদি ফুল পাওয়ারে ফ্যান চালান তবে। আর এটি কিন্তু আপনি ভাঁজ করে বিভিন্নভাবে রাখতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে চেক করে দেখে টাকা দিবেন, অগ্রিম কোনো প্রোডাক্টের টাকা দিতে হবে না। প্রোডাক্ট দেখে পছন্দ না হলে নেবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল, আপনি প্রোডাক্ট দেখবেন, প্লাস্টিক কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, টুকটাক হাত থেকে পড়ে গেলে কিছুই হবে না। এবং এটি কিন্তু আপনি ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং এটি কিন্তু এলআর ব্র্যান্ডের ফ্যান, অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি খরচ ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি খরচ একশো টাকা। যারা অর্ডার দিতে চান কল করে ফেলুন zero one double seven two zero seven one triple two নাম্বারে। এনএ ক্লাসিক্যালের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।